ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের তৃতীয় ধাপের ভোটের তফসিল ঘোষণা করেছে নির্বাচন কমিশন। আগামী উনত্রিশ মে একশো বারো উপজেলায় নির্বাচন হবে। মনোনয়নপত্র দাখিলের শেষ তারিখ দুই মে। আর দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের মতো উপজেলা পরিষদ নির্বাচনও সুষ্ঠুভাবে সম্পন্ন করার অঙ্গীকার ইসির। তাই আইন শৃঙ্খলা পরিস্থিতি সহ নির্বাচনী কার্যক্রম সফল করতে সব ধরনের ব্যবস্থা নেওয়া হবে বলে সচিব জানিয়েছেন।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
শুরু হয়েছে ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের তোড়জোড়। চার ধাপে নির্বাচন উপযোগী চারশো পঁচাশিটি উপজেলায় হবে ভোট গ্রহণ। পরে মেয়াদ উত্তীর্ণ হলে বাকিগুলোতে ভোট হবে। সেসবেরই প্রস্তুতি হিসেবে নির্বাচন কমিশনে একত্রিশতম কমিশন সভা অনুষ্ঠিত হয়। এরপরই তৃতীয় ধাপের উপজেলা পরিষদ নির্বাচনের তফসিল ঘোষণা করেন কমিশন সচিব। জানান, এ দফায় একশো বারোটি উপজেলায় নির্বাচন অনুষ্ঠিত হবে আগামী উনত্রিশ মে।
মনোনয়নপত্র দাখিলের শেষ তারিখ দোসরা মে বৃহস্পতিবার। মনোনয়নপত্র বাছাই পাঁচ মে দুই হাজার চব্বিশ রবিবার। আপিল দায়ের ছয় থেকে আট মে সোম হতে বুধবার। আপিল নিষ্পত্তি নয় থেকে এগারোই মে বৃহস্পতিবার থেকে শনিবার। প্রার্থিতা প্রত্যাহার বারো মে রবিবার। পূর্তিক বরাদ্দ তেরো মে সোমবার এবং ভোট গ্রহণ উনত্রিশে মে দুই হাজার চব্বিশ করেছেন।
তফসিল অনুযায়ী একশো বারোটির মধ্যে একুশটি উপজেলায় নির্বাচন হবে ইভিএম এর মাধ্যমে, বাকিগুলোতে থাকবে স্বচ্ছ ব্যালট বাক্স ও ব্যালট পেপার।
স্বচ্ছ ব্যালট বাক্স এবং ব্যালট পেপারের মাধ্যমে ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে।
নির্বাচনে অনাকাঙ্ক্ষিত ঘটনা এড়াতে সব ধরনের ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন সচিব। সেই সঙ্গে কেউ আইন ভঙ্গ করলে নেওয়া হবে কঠোর ব্যবস্থা।
নাটোরের ঘটনাটি একটি ফৌজদারি অপরাধ। ফৌজদারি অপরাধের বিষয়ে ওখানকার আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাৎক্ষণিক ব্যবস্থা নিয়েছেন। ক্রিমিনাল অফেন্সের বিষয়টি সম্পূর্ণরূপে বলা যেতে পারে বাস্তবায়ন হচ্ছে। আর নির্বাচন সংক্রান্ত যে বিষয়গুলো রয়েছে সেক্ষেত্রে আইনগত বিষয়টি দেখতে হবে।
প্রথম ধাপে একশো বান্ন উপজেলায় ভোট হবে আগামী আট মে, আর দ্বিতীয় ধাপের ভোট হবে একুশ মে। সুমাইয়া ঐশী, যমুনা নিউজ, ঢাকা।